আমি নবাবপুর এই মদন পাল লেনের এই বিপ্লব ইলেকট্রিক দোকানে আসছি। এই দোকানে থেকে আমি জেনারেটর কিনি, জেনারেটর রিপেয়ার করি, তারপরে মোটর বান্ধি, তারপরে বিভিন্ন ধরনের আপনার ইলেকট্রিক কাজ কার্যক্রম করি। এই এই বড় ভাই আছে আমার, এই যে মোটর ওয়েন্ডিং করতেছে, আপনারা দেখেন। আপনার নাম বলুন, কি কি কাজ করে?
ইলেকট্রিক যাবতীয় কাজ,
ইলেকট্রিক যাবতীয় কাজের মধ্যে বলতে হবে তো।
জেনারেটর, মোটর, ডিসি মোটর, সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু এখানে যে নির্ভরযোগ্য। আমরা আমি এখানে থাকি ছয় মাসের এক বছরের গ্যারান্টিযুক্ত আমরা কাজ করে থাকি।
এ বেটা ভাঙ।
আপনারা এখান থেকে কাজ করাইলে এক বছরের গ্যারান্টি পাবেন, ছয় মাসের গ্যারান্টি পাবেন, আর বিভিন্ন আপনার জেনারেটর পাবেন।
একলাই খাইবো না আবার। বিস্কুট কই? বিস্কুট দে। কই মামা, গিলাস নাই?
কত কিলোওয়াট থেকে কত কিলোওয়াট পর্যন্ত আমাদের আছে?
একবারে জিরো থেকে মেগাওয়াট পর্যন্ত।
জিরো থেকে মেগাওয়াট পর্যন্ত এই দোকানে আপনার জেনারেটর পাওয়া যাবে। আপনারা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যা সার্ভিসিং করে দেই, এইখানে থেকে সার্ভিসিং করে দেওয়া হয় এবং আপনারা যোগাযোগ করলে জেনারেটর সেই জায়গাতে পৌঁছে যায়, ইনস্টল করে দেবো এবং এক বছর এই সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে আমরা এখান থেকে কাজ করি।
এখন যাবে, এখন এখন যাবে না, কোন যাবে?
দোকানের নাম হচ্ছে বিপ্লব ইলেকট্রিক্যাল।
জায়গা দেবে কারণ দেয় নেই।
ধন্যবাদ। আসসালাম।